এভরিওয়ান, এখন বাজে বিকেল সাতটা। আজকে সোনা মামার শরীরটা খুবই খারাপ, জ্বর এসছে সকাল থেকে। আজকে থেকে না, কালকে থেকেই জ্বর খ্যান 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 করছিল। ওর জন্য অনেক কিছু অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, ভাবলাম ওকে ভালো করে সাজিয়ে গুজিয়ে কয়েকটা ফটোশ্যুট করাবো, যেহেতু আজকে পনেরোই আগস্ট, কিন্তু সেটা আর হলো না। খ্যান খ্যান করছে, দেখো নাক দিয়ে জলও বেরোচ্ছে। মাম্মা আমরা ছিটতে নেই, বাপা কি করছো? তো এগুলো তো আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, তো ভাবলাম যে ওকে যখন আমি ভালো করে ঠিকঠাক মতো সাজাতে পারলাম না, একটুখানি পরিয়ে দেখিয়ে দেখো, পরিয়ে দেখলাম। এ মাম্মা শরীরটা খারাপ, সবাইকে বলে দাও আমার জ্বর এসছে। ভাবলাম সোনা মাম্মামকে নিয়ে আজকে একটুখানি কোথাও ঘুরতে যাবো, সেটাও হলো না। সারাটা দিন পুরো খ্যান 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 করছে। এই দেখো নাক দিয়ে জলও বেরোচ্ছে। তুমি কি করছো এটাকে, কি করছো? এরকম করতে নেই পাপা। তুমি ধরো, এ নাও পাপা, এটা নাও, এটা নাও, এটা নাও, বলো জয় হিন্দ, বলো বলো। আমি তো বলতেই পারি না, আমি বুঝি না, তাই তো ওই কারণে পতাটাকে নিয়ে দেখো দমড়ে মুচড়ে ফেলছে। পাপা কিচ্ছু হলো না, সানবীর প্রথমবার স্বাধীনতা দিবস, তাই তো সানবীর? তুমি তো কিছুই বোঝো না, সামনের বার বুঝতে পারবে, ঠিক আছে? এগুলো যত্ন করে রেখে দেবো, সামনের বার সুন্দর করে পড়াবো। এই দেখো বড় একটা পতাকা নিয়ে এসেছিলাম, অনেক বড়। তারপর ওর একটা জামা নিয়ে এসেছিলাম, সেটাও আর পরানো হলো না, এত ঘ্যান ঘ্যান করছে। এখন তাও একটুখানি চুপচাপ রয়েছে বলে এখন আমি একটুখানি ভিডিও করতে পারছি। পাপা খুলে যাচ্ছে, আর নাক দিয়ে দেখো মেয়েটার জল বেরোচ্ছে, দেখো নাকের জল, তারপর প্রচুর কাশি। কি কিছু বলবে? কিছু বলবে মাম্মা? ধরো এটা, ধরো ধরো ধরো। দুদিন থেকে শরীরটা খারাপ, আমি ভাবলাম যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আমারই ভুল হয়েছে। যদি দুদিন আগের থেকে মাম্মামকে সবকিছু রেডি করে কয়েকটা সুন্দর করে ফটো তুলে রাখতাম ভালো হতো, কারণ সানবীর প্রথমবার স্বাধীনতা দিবস, কিন্তু সেটা আর হলো না। কত কিছু আশা করেছিলাম, সব আশাতে একদম জল ঢেলা, মানে জল ঢেলে দিল সানবি, তাই তো? শরীরটা খারাপ হয়ে। পাপা, এই পাপা, তুমি দেখছো হাতের ব্যান্ড দেখছো? তোমার জন্য কিনেছি হাতের ব্যান্ড, এগুলো তো আমার, তুমি আমারগুলো পরে, তুমি আমারগুলো পরেছো, তোমারগুলো দেখবে, তোমারগুলো রয়েছে। এই বাবা, এই বাবা, তোমারগুলো রয়েছে ছোট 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 ছোট, সামনে বার পড়তে পারবে না। মেয়েটা নাকের জল পড়া বন্ধই হচ্ছে না। কি হয়েছে পাপা? আর ভাল লাগছে না? আর ভাল লাগছে না মাম্মা, এটা চোখে লাগবে। তো মাম্মামকে না আমি কালকে একটা জামা পরিয়ে কয়েকটা ফটো তুলে রেখেছি আর একটা ভিডিও করে রেখেছি, তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো, ও শরীরটা যেহেতু ভালো না, খ্যান খ্যান করছে, এখনকার মতন টাটা দিত সবাইকে, টাটা টাটা বলো, টাটা বলো। আমি পুরো শান্ত হয়ে গেছি, যে চটপটে মেয়ে সবসময় হাসতাম, সেই মেয়েটা দেখো কি চুপচাপ শান্ত হয়ে গেছে। তুমি জানো আজকে কি? আজকে পনেরোই আগস্ট, আমাদের দেশ স্বাধীন হয়েছে, তুমি জানো সেটা? কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন বলো তো মাম্মা? যা ঘটছে চারোদিকে। পাপা, পাপা তো কিছুই বোঝে না, তাই তো? তাই তো পাপা, কিছুই বোঝে না পাপা। বুঝবে, আর একটু বড় হও তারপর বুঝবে, বুঝলে পাপা? মেয়ে হয়েছো, বুঝতে হবে তোমাকে, তাই না মাম্মা? কি হচ্ছে চারোদিকে। ওই আবার তো চলো, ও তো ছোট, কিছুই বোঝে না, ওকে এখন বললেও বুঝতেও পারবে না। আর ওর দেখো নাক দিয়ে জল বেরোচ্ছে। চলো ভীষণ খাচ্ছে, আমি নাকে জলটা মুছিয়ে দিই। ইস ইস ইস, সর্দিটা পুরো পেকে গেছে। ডাক্তার দেখিয়েছি, গেল গেল চোখ, দাঁড়া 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 দাঁড়া। তো চলো, ও এখন আর থাকবে না।
সানভীর এতটাই শরীর খারাপ যে ও কান্নাকাটি সকাল থেকেই কিন্তু করছে। আমি জোর করে এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা আমি আগের দিন করে রেখেছিলাম, এগুলো আমি পরিয়ে দেখছিলাম আমার সোনা বাপ্পাকে কেমন লাগছে। এখনো পর্যন্ত আমার সোনামা শরীরটা খারাপ কমেনি, খ্যান খ্যান করেই যাচ্ছে, সাথে রয়েছে জ্বর আর প্রচুর ঠান্ডা লেগেছে, নাক দিয়ে তো জল বেরিয়েই যাচ্ছে। আমাদের সবারই মন খারাপ। সোনামা কিন্তু ঠিকঠাক করে হাসছে না, যে মেয়েটা সবসময় খিলখিল করে হাসতেই থাকে।